আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ferdousi Kitchen and Vlog. তো চলে এসেছি আজকে মজাদার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা এত দুর্দান্ত বন্ধুরা যে তোমরা এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে নেবে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো কচুরমুখী দিয়ে ডাল রান্নার রেসিপি। আর এই রেসিপিটি খুবই মজা বন্ধুরা। তো প্রথমে এখানে কচুরমুখীগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার কচুরমুখীর খোসাগুলো ছাড়িয়ে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। এই কাজটা অবশ্যই বন্ধুরা হাত দিয়ে ম্যাশ করে নিবে। এখন অন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি তোমাদের জন্য সুন্দর সুন্দর মজাদার রেসিপি নিয়ে হাজির হতে। তো দেখো বন্ধুরা, এখন আমার পেঁয়াজ ভাজাটা হালকা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আদা আর রসুনের পেস্ট দিয়ে একটা মশলা তৈরি করে নিব। আর হলুদ আর মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে আশা করি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমিও তোমাদের জন্য প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মশলাটা কষানো হচ্ছে। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন এই মশলা কষানোর ভিতরে সিদ্ধ কচুরমুখিগুলো দিয়ে দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখো বন্ধুরা, কতটা মশলার কালারটা কত ভাবে সুন্দর দেখাচ্ছে। এখন এই কচুরমুখির সাথে মশলার সাথে কচুরমুখিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রান্নাটা এতই মজা যে তোমরা একবার খেলে আরেকবার রান্না করতে অবশ্যই বাধ্য থাকবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এই কচুরমুখির ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার পরে এই কচুরমুখিটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে, কারণ কচুরমুখী এমনিতেই আঠালো থাকে আর ম্যাশ করার পর এটা আরও আঠালো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ডালটা অলরেডি বলক চলে এসেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। আর বাগারের জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি, আর সাথে নিয়েছি শুকনা মরিচ। আর পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি সাথে একটা দারচিনিও দিয়ে দিচ্ছি যাতে করে একটা সুন্দর স্মেল বের হয়। আর এখন আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কচুরমুখির ভিতরে সে বাগারের উপকরণগুলো দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব, মিশিয়ে নিব। আর 10 মিনিটের মতন এটাকে বলক করে নিব। 10 মিনিট পরে কিন্তু আমাদের এই রান্নাটা তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার ডালটা অলরেডি কমপ্লিট হয়ে এসেছে। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার আর সুস্বাদু কচুরমুখী দিয়ে ডাল রান্নার রেসিপি। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো।